মাটির তল থেকে মাটি ফেটে একটি প্রাণী বের হবে। এই প্রাণীটি মানুষের সাথে কথা বলতে পারবে। এই প্রাণীটির হাতে থাকবে মূসা আলাইহিসসালামের লাঠি এবং আঙ্গুলে থাকবে সুলাইমান আলাইহিসসালামের আংটি। এই প্রাণীটি বের হয়ে গোটা পৃথিবীতে ঘুরে বেড়াবে এবং তার হাতে থাকা সুলাইমান আলাইহিসসালামের আংটি দ্বারা যেই সকল ব্যক্তি আল্লাহকে অস্বীকার করেছে তাদের কপালে কাফের লিখে দিবে এবং যারা আল্লাহর উপর ঈমান এনেছে তাদের কপালে মুমিন লিখে দিবে। সেই সময় পৃথিবীর অবস্থা এমন হবে, একজন মুমিন আরেকজন মুমিনকে দেখে চিনতে পারবে এবং একজন কাফের আরেকজন কাফেরকে দেখে চিনতে পারবে। কিন্তু সেই সময় কাফেররা চাইলেও আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারবে না, কেননা সূর্য সেই সময় পশ্চিম দিকে উঠে যাবে, আর সূর্য পশ্চিম দিকে উঠে যাওয়া মানে তওবার দরজা বন্ধ হয়ে যাওয়া। এই প্রাণীটি এসে সবাইকে উদ্দেশ্য করে বলবে, মানুষ কোরআনের আয়াত অস্বীকার করত, আর আমিও ছিলাম কোরআনের আয়াতের অংশ, আজ আমি বের হয়ে এসেছি। আর এই প্রাণীটির নাম হবে দাব্বাতুল আরদ।